হ্যালো ফ্রেন্ড, তো শীত এসে গেছে মানে গোলাপের সিজন চলে এসছে। গোলাপ ফুল তো অনেক ফোটে। এই এত সুন্দর সুন্দর গোলাপ ফুলের মধ্যে দেখবেন একটা ফুল ফোটে না, সেটা মুখটা বন্ধ করে থাকে। এই ফুলটাকে কিন্তু ছেড়ে দেবেন না। এই ফুলটা আমার বাগানেও হয়েছে, তাই আপনাদের দেখানোর জন্য আমি এটা দেখাচ্ছি। দেখুন ফুলটা তো খুলছিলই না, তারপরে ফুলটাকে জোর করে খুললাম এবং পাপড়িগুলো ভালো করে যখন দেখলাম, দেখছি ঠিক পাপড়ির ভেতর একটা এরকম করে পোকা বাসা করে রয়েছে। এই গোলাপ ফুল বন্ধ হয়ে থাকার কারণটাই হচ্ছে এই পোকা। এই পোকাগুলোই কী করে ভেতরে বাসা করে বসে থাকে এবং ফুলটাকে খুলতে দেয় না। এই জন্য আমি কী সার দিচ্ছি দেখুন, প্রথমে জলের মধ্যে বেকিং সোডা দিলাম, তারপরে একটু শ্যাম্পু দিলাম, তারপরে হচ্ছে নিম তেল দিলাম। এই তিনটে জিনিস একসাথে মিশিয়ে আমি কিন্তু গাছের মধ্যে স্প্রে করে দেবো। তবে গোলাপ গাছে কিন্তু আর পোকা আসবে না। এবং আপনারা আরেকটা কথা বলছি, গোলাপ গাছে পোকার জন্য আপনারা কাকা এবং একতারা এই দুটো জিনিসই ব্যবহার করতে পারেন, খুব ভালো কাজ দেয়। আমি কিন্তু এগুলোও ব্যবহার করি। তো এই যে পোকাটা হয়েছে, এটা কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে আপনারা এটা ব্যবহার করে দেখুন, খুব উপকার পাবেন।